আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
খারাপ খারাপ। আলহামদুলিল্লাহ, বাজার থেকে ভাইমা দেখে যা, যে গলদা চিংড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে সাইজ হচ্ছে এই সাইজের আর কি। এটা দিয়ে মালাইকারি হবে। হ্যাঁ, চিংড়ি মাছের
ভর্তা।
ভর্তা বললেও না, দেখছো? খাবি? আয় আয় আয়, কি করো তাহলে তাড়াতাড়ি কুটালো। আল্লাহ জানে আমার কেমনে করতে জানো তো। আল্লাহ,
খোসা কি ফালাই দিবা?
আহ খোসা ফেলাই দে না, খোসা তো ফেলায় না মালাইকারিতে, খোসা ফেলায় না। চাইলে খোসা ফালাই বানানো যায়, কিন্তু মালাইকারি মালাইকারি খোসা থাক, মালাইকারি তো খাইনি কোনোদিন।
তুই তো খাস না খোসা।
তুই খোসা লাগিয়ে মালাইকারি খাওয়া আজকে প্রথম, আল্লাহ যদি খাওয়ায়।
চিংড়ি মাছের মাথার খোসা রাখবো?
তো জানি না। হ, মাথার খোসা যায় খালি ওই কাটা মারা কাটতে হ। মালাইকারি বরিশাল্লারা খুব কমই খায় ভাই, এটা মানতে হইব। এটা একমত হইলে কমেন্ট করেন বরিশাল্লা যারা দেখতেছেন, কারণ আমরা ভাই এইসব খাওয়ান খাই, আমরা খাই আঁশ, আমরা খাই গোস্ত, রুটি পিঠা, হ্যাঁ এগুলোই আমার ভালো লাগে।
রুটি পিঠা।
ডাইল আলু ভর্তা, ডাল আলু ভর্তা সবার ভালো লাগে। হ্যাঁ, ডাল আলু ভর্তা এমন একটা খাবার, আপনি বিরিয়ানির চেয়ে বেশি মজা পাবেন ডাল আলু ভর্তা। যদি আপনার এখন যদি আপনার ধরেন বিরিয়ানি খাইতে অনেক বেশি মনে চাইতেছেন, সেই জায়গায় আপনি আলু ভর্তা ডাল দিলে সে তো মজা পাবেন না। কিন্তু এমনিতে যদি আপনি ভাত খান, যে আপনি চিন্তা করেন যে আমি খাবার খাবো, সেইখানে যদি আপনি আলু ভর্তা ডাল পান অনেক মজা পাবেন। হ্যাঁ, কিন্তু এখন কথা হচ্ছে আপনার কাচ্চি খেতে মন চাইতেছে, এখন আপনার দিল আলু আর ডাল, তাহলে সেটা তো আর মজার বিষয় না, তাই না? তখন আপনার মাইন্ড বলবে, মানে আপনার ব্রেন বলবে যে না রে ভাই মজা পাইতেছি না, কিন্তু মজা লাগলেও তখন এটা মজা লাগবে না। কি করছ আল্লাহ, তা ওই ঠ্যাং কাটো না কা,
কে তুই এই মাথা তো খাস না, আমি লিখে ফালাইছি। ঠ্যাং করে আমার দেখতে ভালো লাগে।
তাহলে হ্যাঁ করো, ওই ইন্দে কাট, মাথার এইগুলো কাট, খালি নখ নখ কাট, নখ খা।
আর এই বের করা লাগে তো
এইগুলো কি তুই খাবি? হলে অন্যগুলো রাখবো।
এরকম দুই একটা রাখলে ভালো লাগে দেখতে আর কি।
দুই একটা রাখবো মাঝখানে মাঝখানে, এই কালার
হুম, মাঝখানে মাঝখানে রাইস ই বের করা লাগবে তো, পিঠের রগ না। কাজ কাম একটু মহিমা ভালো পারে, ফাহিমা একটু কম পারে।
আমি যে প্রোটোকল থাকি, আমার তো সব কাজই করা লাগে।
হুম, কিন্তু মহিমা ওই ফাহিমা আবার কাজ কামের ব্যাপারে একটু দুর্বল।
এখন ওই করতেছে না, দুর্বল কর,
এখন শিক্ষা হয়ে যাবে, মানে সমস্যা নেই। একটি সরালা সলা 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 বা ঈদ লাও, কাটালা কাটালা মাছের কাটা আছে না, ওই যে মাথার কাটাটা ওইটা দিয়ে হওয়া, ওইটা দিয়ে উঠতে যাব। হয়তো সাবাস।
এই হেলায় না সবলা
সেগুলো ফালাই ফেলে দেবে।
আব্দুল্লাহ তারা কেডা ফাহিমা
হুম।
না দুদু
আজান দিছে, আজান।
আজ আনতে না হলাম
I don't
কাজে নাচতে দিছি আস্তে নরম নরম করে দিতে গেছি তো না, কি এত আসতে দিছি কি কয় আসলে আজকে আসতে, কিন্তু আমি তো সব সাউন্ড বাড়াই দিছি।
যাতে একটু ঘরের লগে মাসে না হন। ও কি আস্তে আস্তে
মাইকে সমস্যা হয়েছে, একটা মাইক নষ্ট মনে হয়
আমার নষ্ট হলো।
হইতে পারে, এলে আমাকে দিতে নষ্ট হলে এলে তুমি কই কি আওয়াজ তো আসতে হয় গেলে আমি কি জোরে।
ওই ওদিক দেয় এদিকে
হুম, ওদিকেরটা ঠিক আছে, মাইক আমাকে ওদিকেরটা নষ্ট হয়ে গেছে।
আমি একবার সংসার মাল্লা কইছে না এখন
হ্যাঁ, এখানে এত আসতেও দিছি নাকি?
শুনছি কিন্তু অনেক আস্তে, ওই পাশে সাউন্ড এই পাশে এসে এদিক দেয়নি।
বুঝতে পারছি। এত আস্তে দিনেই যে একালে তুমি আল্লাহ আকবার শুনছি আর হনে নাই কিছু একালে।
আমার গেল বলতেছে না, এটা সত্য কথা।
পারতেছে না।
শোনো শোনো বুঝতেছি এটা শুনছি।
তোমার বাবা আজান দেয় বলছি না, তুমি কি বলছো?
আপনার দিয়ে আমার কয় বাবা তুমি কি আজান দিয়েছো? আমি কি হ্যাঁ। কয় আমি তো শুনেই নাই।
এই চাইনি।
চিংড়ি মাছে হচ্ছে যদি আপনি এগুলো পরিষ্কার না করেন তাহলে হচ্ছে
আ মাছ গাউছে তো কত বড় দেখেন, ই আছে নি, কষি আছে নি,
হ্যাঁ,
দেখেন করা আছে নি। আগে দেখেন কোনটা আছে আগে ছেড়ে
এটা করা বেশি, এগুলো দেইটা
পারেন তাই করা দেখুন কত করা নাকি।
ওরে পানি ঠান্ডা রে ভাই।
ঠান্ডা পানি নাই তো মজা আছে।
পানি প্রচন্ড ঠান্ডা।
ওরে মাওলা রে,
আলহামদুলিল্লাহ কও, মাশাআল্লাহ কইবে ওরে মাওলা, তাও তো আল্লাহর নামই কইছে, সমস্যা নাই।
এত বড় কত মানুষ খায়।
এই দেখেন কতগুলো চিংড়ি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটা শর্ত, একটা কথা আছে।
এগুলা কি
আমি যদি এখানে আমি জানি না কয়টা, আমরা জানি না কয়টা, কইতে নাই না কয়টা সিঙ্গল, তাহলে আপনি আমার সঙ্গে একটা বেশি পাবেন।
একটা বেশি পাবো।
হ্যাঁ,
এখানে চিংড়ি হইতেছে বিসমিল্লাহির রহমানির রহিম বাইশটা। আমি গুনি নাই ভাই, দেখি গুনা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ।
এ আবার কোনো তুই আল্লাহ, আমি পুরো কাছাকাছি গেছি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। আমি কিন্তু বাইশটা।
এদিকে এদিকে বাইশটি গুনা, এদিকে দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা এই এই এইটা হচ্ছে এদিক দে আর এইটা হচ্ছে এদিক দে।
আমি গুনি। হ্যাঁ ওকে ঠিক আছে, এটা এটা দিয়ে শুরু করি।
হুম
ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। আরে আল্লাহ, কেমনে প্রায় কাছাকাছি গেছে, আন্দাজ গেছি আল্লাহ, সত্যি আমি তুলছি। সমস্যা আমরা সমান সমান খাই, আল্লাহ চাইছে যেন আমরা দুজনে স্বামী স্ত্রী সমান সমান খাই, এই জন্য আমরা খামো কি এক ওরা খাই অনেক, তারপরে থাকলে খাবো ইনশাল্লাহ। কি করবো, পানিটা পানিটা চাকো, হলদি মরিচ মাখাও।
না একটু পরে
আর এরা কি চিন্তা করছে, এরা সবাই মিললাই যে এই এত বড় লাউ, তারা লাউ খাবে না, তারপরে এই কলাই শাক আনছে সেই কলাই শাক রান্না করবে না, মানে ছোট মাছ আনছে তাও রান্না করবে না, তারা খালি এখন মালাইকারি খাবে। একজন সবার মিললাই পচা সিদ্ধান্ত। তুই কি জড়িত এর মধ্যে?
একটা পোড়া খাবো।
উনি আবার খাইবার একটা পোড়া, একটা পোড়া দিয়ে দাও, একুশটা আছে না, একটা দাও, না একটা নাই না, কি করে কি দেয়
না কই দেখ
না, ওটা নেই নেই পোড়া তুই ঘরে দিয়ে ফুটে খা বাইরে প্লিজ।
আমি কলা পাতা দিই চুলার ভিতরে পোড়া।
আল্লাহ কয় কি হয়, কলা পাতা দিয়ে চুলা পাতা দিয়ে ফেরত দিয়ে দিয়ে দে দে দে,
মা কেমনে ভাঙে দেবে না? হ্যাঁ, মা করে ঠিক ভাঙে দেবে না?
কিছু হবে না, তুমি দাও বিসমিল্লাহ করে দাও।
দেন হলুদ।
হ্যাঁ দাও, ছিঁড়ে ছিঁড়ে দাও,
এই জন্য মাইক খেতে দিলে আমার হয়ে যাবে। এটা না লবণ
দিয়ে দে দে মাখাই দেবে আনদে।
আমার মাছ খাবে।
মরিচ দাও, মরিচ দেয় মাখানোর সময়,
হুম,
লবণ দিও, মাখা রাখতে হবে তিরিশ মিনিটের মতো।
আর ওদের মরিচ
না রান্নার সময় দেবো
না আর মরিচ দিও না,
ধনিয়ার গুঁড়ো দিন।
না না ম্যারিনেট করবো খালি হলদি মরিচ দিয়ে, হলদি মরিচ আর লবণ মাখাও মাখাও।
না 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 বেশি দিও না।
না জাপান দেব। হ্যাঁ
না না মাখাও, যখন দিলে না মনে হয়।
এই আমারটা আলু
হইছে তোর একটা আড়াই গেল আর একটা লবি, সমস্যা কি? মহিমা চিন্তায় আছে ওরটা গেল কোনটা, মানে একটা কই গেল এই চিন্তা। আল্লাহ,
কত কষ্ট করে বড় বাচ্চা দিছি।
আপনার ভাই বলছেন ঠকবো বলে এনে কয়টা সিং কইতে পারেন একটা কম পাইবেন
জানো আন্দাজে এনে সিগারেট সিগারেট দিছে তোর একুশটা, বুঝছস?
বাইশটা।
একুশটা আমি কইছি ভুলে বাইশটা, আন্দাজে কইছি, পুরো কাছাকাছি গেছি না কো।
এটা কি করছেন ভাই?
ওকে
দেখা গেছে হাত
মরিচ দিলেন না
সরো না কথা,
তুই যে তোমার দেয়
দাও দাও, বিসমিল্লাহ।
একটুকে দেখে মনে হচ্ছে বড় কোনটা এখন বুঝে
এটা ছোট, ওই ওগুলো নে, নে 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 নে, ওইটা নে ওইটা নে ওইটা নে, সেটা কই এটা নে না দেখছ, নে তুই সেটা নেওয়ার নেই।
দাঁড়া
ও কি কি তুই কি শুরু করছিস আল্লাহ? আ আ কে কি রে ভাই রে, দুই ঠ্যাং ভাঙি গেছে মনে হয়, ওই
দাঁড়া, দুইটা ঠ্যাং কোনটা?
এটা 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 আছে
যে ই করছে না, ওইটা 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 বড় আছে, ওইটাই দুইটা ঠ্যাং। আল্লাহ, ভাজা হয়ে গেছে প্রায়, আর এক পাশ উল্টে দিতেছি। আর সুন্দর একটা ঘ্রাণ আসছে ভাই এখন ভাজা ভাজাতেই। আর এটা ঘিলুগুলা ভাজা হইতেছে তো, এখন আমি উল্টাতে পারতেছি না, এতক্ষণ উল্টে দিতেছি কারণ ক্যামেরা দেখিনি তো, এখন তো ক্যামেরা ভিতর থেকে তাকাইতেছি দেখে উল্টাতে পারতেছি না। আচ্ছা এবার বাইরে তাকাইছি, আমি পারবো, দেখবো আমি এখন পারবো।
পারবেন।
হ্যাঁ, ক্যামেরার ভিতর থেকে তাকাইলে ছোট ছোট দেখা যায় তো, তখন আর পারা যায় না।
আবার ওই ঠ্যাং ওই এক সময় এক সময় দিয়ে উঠেছি না,
হুম এই জন্যই আউলাইতেছে। এগুলো তেল লাগে না ভালো মতো।
খাও খাই পারবেন।
কি খাইতে পারবো?
সংসার করে
কি
সংসার করে
সংসার করে খাইতে পারবো ভাইয়া? আহ ইনশাআল্লাহ,
এটা উল্টান না, এটা
আর সময় লাগবে না ইনশাআল্লাহ। হ্যাঁ
না
হ্যাঁ, জাল জাল বন্ধ করে দাও।
জালবান সব জানা।
মিক্স করতে ভালো মতো।
না না
এরপরে এ অবস্থা দিয়ে দেবেন হচ্ছে গরম মশলা গুঁড়া, তারপরে মরিচ দাও তিন চামচ দাও, তিন চামচ
বলতে দেন
দাও, এক চামচ দাও। আমাদের অঞ্চলে মানে বিশ্বাস করুন অনেকে দাও ও মানে মরিচের চাইতে হলুদের গুঁড়ো বেশি খায়, বলে হচ্ছে মরিচের গুঁড়া কি জানি করে
দেম হ্যাঁ ইয়ার হল দিয়েছে সোনা।
হ্যাঁ মরিচের গুঁড়ো ছাই আর হলুদ হচ্ছে স্বর্ণ, মানে এরকম বলে। হলুদ যদি হলুদ উপকার আছে, মরিচ আসলে উপকার নেই, ক্ষতি, এই জন্য এই কথাটা বলে। এই জন্য হলুদ বেশি খায়, অনেক বেশি খায়।
জাল দেন জাল দেন।
এরপরে আল্লাহ একটু নারকেলের দুধ দিয়ে দিছি, আগে অল্প একটু দিছি, হ্যাঁ মিক্স কর মিক্স কর। ওর বাবা ওরে
আমার তো শিশু
আমাদের ওই বোধ বাচ্চা তোমার সাথে যাচ্ছে ভালো লাগে এই তো বাচ্চা মন যায়।
কি কি নুরজাহানের এই মশলা দিয়ে ভাত খাইতে মনে চায়। ওকে, এখন হচ্ছে দিয়ে দিব আমাদের সব চিংড়ি মাছ।
ডালে দেন ডালে দেন ডালে দেন ডালে দেন।
দে ঢেলে দে, সমস্যা নাই, দে পড় না যেন, পড় না যেন, কাছে দে, কাছে দে, কাছে দে। এই গিলুগুলোই তো মজা, এই যে সব গিলু। এখন দিয়ে দিব নারকেলের দুধ, আরো লাগবে একটু। রান্না আসলে ওরা বলতেছিল হয়ে গেছে, তা না একটু ঝোল টানিতেছি ঘরে, ওরা নিয়ে আসছিল, যদিও ঝোল নাই, আবার ঝোল না থাকলে আবার খাইতে তো মজা নাই, কারণ মজাই তো ঝোলের মধ্যে বেশি। হুম, কিন্তু আর একটু টানো, হালকা একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি উপরে, হ্যাঁ একটু টানলে হচ্ছে আমরা ঘি দিয়ে দিব উপরে। হ্যাঁ ঘি আইনে রাখছি আমি, গলতেছে। হুম, একটু টানলে ভালো হবে বোধ হয়, না বেশি টানলে আবার একবার মাখা মাখা হয়ে গেলে তখন আবার কেমন লাগে আল্লাহ, এই জন্য এখনই ঘি দিয়ে দিই। হ্যাঁ, কারণ মোটামুটি ভালোই টানাইছি, ঘিটা দিয়ে দিই। ওকে, বেশি দিলে আবার ঘি ঘি ঘ্রাণ আসবে বেশি। হুম, এখন যে ঘ্রাণ আসতেছে বাইরে, আলহামদুলিল্লাহ। ওকে, রান্না শেষ।
আর এই যে আমাদের পোলাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পোলাওটা আজকে কেমন হয়েছে দেখি একটু, কারণ কালকে ভালোই শক্ত হয়ে গেছিল, আজকে ঠিক আছে আলহামদুলিল্লাহ।
ওই আরেক
হচ্ছে পোলাও। কি হাত পাচ্ছ কেন? কি দেবো? পোলাও মোবাইল। আচ্ছা দাঁড়া দিচ্ছি, ধরো প্লেট পাতো।
নিয়ে এসো।
বাবা, আমার বাবাকে আমি খাওয়াই দেবো না, দাঁড়া।
তুমি কি খেতে চাও না?
আজকে ওদের জন্য আমি এই ফাইমার ফাইমার জন্য আর ইসের জন্য আমি আজকে কলই শাক খাইতে পারিনি। আল্লাহ খাওয়াইলে রাত্রে খাবো ইনশাল্লাহ। কলই শাক অনেক পছন্দের তো।
দাও দেখেন,
সবাই
হুম।
আরে মোবাইল খাই কেন, মোবাইল খাই কেন?
হুম
ওই ভাত খাবো আমার সাথে দিতে আছে, বাবার সাথে ভাতটা খেয়ে নাও।
না, আমার বাবা আলাদা, আমার বাবা আলাদা একলা খাবে, আমার বাবা একলা খাবে না।
না, ওই প্লেট আমি খাবো, এটা আমাকে দে,
এত এই বড় প্লেটটা বাবা, এই যে এই প্লেটটা তুমি খাবে
আমার কোনো
বাবা।
ধর ধর
এই আব্রাহিম, আমি আমি বাবা কাকে আগে দেবো? চিংড়ি, এই চিংড়ি চিংড়ি দেবো কাকে আগে?
নে ধর।
এটা
তুমি দেখার নাই, তুমি কি করে দেবো? তুমি তো আছে। বাবা, তুমি তুমি একটু এনে দাও।
এটা কার
বাবা, একটু এনে দাও বাবা।
আরে একদিন বলেছি কি আমার কাছে দাও, বাবা ভিডিও করতেছে তো।
বাবা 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 বাবা, দেখো না একটা কাউন্টার হয়ে গেছে।
বাবা? কি বাবা?
আরে এটাই ঠিক ঠিক হয়, নিয়ে ধর।
এই দাও পাতো
এই নাও, আমি দিছি।
বলতেছি।
না না চিংড়ি না, চিংড়ি পরে,
না জল না, জল না, পড়ে যাবে, জল পড়বে।
বাবা, তুমি আমাকে দেবে না?
আরে জল নেবা?
আচ্ছা পরে নিচ্ছি।
জল লাগবে ভাই মানে তোর ও তুই তোমার জল খাস না, মনেই তো নেই।
নো,
বাবা তোমাকে কি আমি বড়টা দেবো না ছোটটা?
শুকনো খাইয়া ওঠা মানুষ।
কোথায় তোমার, তুমি কোনটা বাবা? তোমার প্লেট কোনটা? এইটা? আচ্ছা আমার প্লেট আব্রাহিমের প্লেট।
ওকে চাই না।
ওই।
এই গাছ হচ্ছে বাবা, দেখবা।
নাও।
হুম, দেখছি বাবা, অনেক খবর
কেমন আছে ভাই একটু কত খাস নাই না না খাইয়ে খাস?
বাবা না, ওই না,
আমি খাইছি সবাই আগে। হ্যাঁ ময়না,
আমার চিমে দেবে না।
হ্যাঁ কি হয়েছে?
একটু জল দিচ্ছ কেন?
ওর প্লেট ওটা দে, ওইটা সুন্দর প্লেট আমার বাবার।
জল দিছে কেন বাবা? তাহলে তুমি এই প্লেট, বড় প্লেটটা খাও বাবা। এটা কালো, দেখো ভালো দেখা যায় না কালো প্লেট। এখন তোমাকে ঝোল ঝোল ছাড়া দেবো?
এখন এখন আরেকটা
ওকে, এই দেখো সবচেয়ে বড়টা তোমাকে দেবো, ঝোল ঝোল দেবো না, দেখছো?
বলে
ভয় পেয়ে গেছো? দেখি আজকে মালাইকারি বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ প্রথমবার জীবনে।
মালাই খেয়ে তো মজা। চিংড়ি খাও বাবা, একটু চিংড়ি খাও, খাও একটু চিংড়ি খাও বাবা।
হুম
আমি তোমাকে আমি তো
খাও খাও।
আমি লেগেছি।
একটু খাও আগে চিংড়িটা। হুম খাও।
দেহি মহিমাপুর চিংড়ি মাছ কেমন হয়েছে। এটা দেখছেন কে ডাক না
ডাকিয়ে রাখছিলাম চুলাটা, তোকে সরাইছি।
দেখাই যায়।
স্মেল অনেক সুন্দর আসতেছে। উঠা উঠা আছে না গেছে,
আহ
উঠে গেছে। আ
আরে ধুয়ে লই ধুয়ে লই আনতো
বউ দুই লেগে পুড়ে গেছে একদম।
না বেটা, খোসা পড়ছে ওই দিয়ে আছে,
রাহো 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 রাহো, ধরো না ধরো না ধরো না, ঠান্ডা হইতে দাও। আমার কলা পাতাটা নাই,
ঠান্ডাই হয়ে গেছে।
কলা পাতা নাই, মাথা তো পুড়ে গেছে। ও খোসা না
হুম, এই এই আছে না জেরি, ঠিক আছে।
দেখেন আমার বোনের চিংড়ি বারবিকিউ, না খারাপ হয় না একবারে, একটু বেশি পুরো এক সাইড দিয়া।
বাড়ি
খা।
আমি এই ষাট করে দেখি অনেক।
ষাট
ষাট মানে হচ্ছে শুরু
ষাট সালে
টেস্ট টেস্ট করে দেখি।
আর একজন টেস্ট।
না, ষাট মানে ফার্স্ট এসে খায় খায়া যায়
না, হয়েছে বুঝছি, একজনের
ওই তো ফার্স্ট শেষ
পার
একজনের এক
করে দিই।
দোকানদার।
এক এক ফিলোসফি। হ্যাঁ, ষাট মানে কি, ষাট মানে যে কি এটা মানুষ বুঝতেছেই না। আরে এই যে ষাটের মানে বর্ণনা দিতেছে, ষাটটা কি মানুষ বুঝতেছে না। ষাট হ্যাঁ
শুরু শুরু।
শিওর, হ্যাঁ,
মানে বিসমিল্লাহ, সোজা কথা। হুম,
হ্যাঁ
এক কথায় হ্যাঁ।
কেমন লাগে? হুম, যাক আলহামদুলিল্লাহ।
মজা
খা, খাই মরে যা। কি খাইতেছে না না ভালো হয়েছে, না খারাপ হয়নি, ভালো হয়েছে, খা, ভালো লাগে আসলে।
আর দৌড়ি দেওয়া উচিত রে, খাবে না।
দিম না,
না আমার খাওয়ার ইচ্ছা নেই। এ দেবে না, খামু না, যা খাইলে না দিবি।
যে খাবি।
আরে পোলাও দাও, এই ভাই একটু পোলাও ধরে, আমি খাইতেছি তো। কি হয়েছে?
এই ডং ডং।
পানি ঝোল
পানি দে, পানি দে, পানি দে, পানি দে, পানি দে। চিংড়ির চাইতেও মজা হয়েছে হচ্ছে ঝোলে। হ্যাঁ, ঝোল দিয়ে পুরো ভাত খেয়ে ফেলছে। সরি ভাত না পোলাও,
ঝোলটাই ঝোলটাই মজা হয়েছে বেশি।
ঝোলে ঝোলে মজা হয়েছে আসলে।
মানা লে মামা বাবা ওই ভাই বেজরে কইলা ভাই।
হুম।
যদি চিংড়ি নাও থাকতো তাও ঝোল দিয়ে খাওয়া।
Bye bye go. Oh my God.